প্রদীপ নিভে যাওয়ার আগে শেষবারের মতন একবার দপ করে জ্বলে ওঠে। তৃণমূলে অবস্থা তেমনই। সিএনএর মুখোমুখি হয়ে তৃণমূলকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ দিলীপ ঘোষের। অন্যদিকে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে রাজনীতিতে সুশীল সমাজের প্রতিনিধিদের আহ্বান দিলীপের। বিকল্প রাজনৈতিক শক্তির অভাব ছিল বলেই তৃণমূল কংগ্রেস পনেরো বছর ক্ষমতায় টিকে রয়েছে। বাম শাসনের অবসানের পর মানুষ প্রকৃত বিকল্পের খোঁজ করছিলেন। বাংলার মানুষের কাছে প্রকৃত বিকল্প হিসেবে বিজেপি সেই বিশ্বাস অর্জন করেছে বলে মত দিলীপের। এমনকি বাম কংগ্রেসের ভোটাররাও বিজেপিকেই যে বিকল্প শক্তি হিসেবে বেছে নিয়েছে তা আরও একবার মনে করালেন দিলীপ ঘোষ। নিজের দাবাং ইমেজ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, তৃণমূল যে ভাষা বোঝে আমি সেই ভাষাতেই বোঝানোর চেষ্টা করি।
আমাকে ভোট দিন, এই বলে যেতে যাচ্ছেন। তো লোক কেন ভোট দেবে? আমি বলবো লোক বাধ্য হয়ে ভোট দিয়েছে। টিএম সিপিএমের অত্যাচার থেকে বাঁচার জন্য একদিন টিএমসিকে দুবার তিনবার ভোট দেবে। এখনও অল্টারনেটিভ মন নাই বলে মনে করছে ওরা। অল্টারনেটিভ দেওয়াটা আমাদের দায়িত্ব, মানুষের দোষ নয়। যতদিন অল্টারনেটিভ দিতে পারেনি তারা বাধ্য হয়ে ভোট দিচ্ছে। টিএমসি ভার্সেস সিপিএম ছিল। এখন লোক সিপিএমের যারা সাপোর্টার ছিলেন তারা তারা কট্টর কমিউনিস্ট এরকম নয়। টিএমসির নীতি কাজ তাদের পছন্দ নয়, তাই বিরোধিতা করে। তো টিএমসিকে হারাতে চান, তো কে হারাবে? সিপিএমের দম নেই আর, তো কে হারাবে? বিজেপি হারাবে। তো বিজেপির দিকে চলে এসেছে, সঙ্গে ক্ষমা ক্ষমাও চেয়েছে। কিন্তু এই ট্রেন্ড যারা শুরু করেছে, আমি মনে করছি পিচ তুমি তৈরি করেছো, খেলবো আমি আমার মতো করেই খেলবো, আম্পায়ার জনতা, এবার তুমি সামলাও, তুমি বল ছেড়ে দিচ্ছে চার কি ছয় মারবো সেটা আমি ঠিক করবো।
এদিন কেন্দ্রীয় সংস্থার তদন্ত নিয়েও মুখ খোলেন দিলীপ। বিরোধীদের তোলা রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগকে নস্যাৎ করে তদন্তের সম্মুখীন হতে সমস্যা কোথায়, এ নিয়ে প্রশ্ন করেন দিলীপ ঘোষ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে আক্রমণের মুখে পড়তে হচ্ছে তা নিয়েও কটাক্ষ ছোড়েন দিলীপ। কোভিডের সময় যেখানে অন্য কোম্পানিগুলি লোকসানের সম্মুখীন হয়েছে, সেখানে অভিষেকের কোম্পানিতে কি করে এত টাকা লেনদেন, প্রশ্ন দিলীপের। এদিন দুর্নীতি প্রমাণিত হলে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ডের রাজনীতি ছাড়ার প্রসঙ্গকেও কটাক্ষ করেন বিজেপি নেতা।
আর রেজাল্ট কী হবে সবাই জানে। উনি গতবারে ব্যারাকপুরে গিয়ে বলেছিলেন, যেহেতু অর্জুন সিং ওনাদের পার্টি থেকে আমার দিকে এসেছিলেন, খুব রাগ ছিল। এখন যখন শুভেন্দুবাবুর বিরুদ্ধে খুব বলেন ওনারা, উনি বলেছেন দু লাখ ভোটে হারাবো অর্জুন সিংকে, নাহলে রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু একবারও ছাড়ছেন না। তো এই ধরনের কথাবার্তার কোনো গুরুত্ব নেই।
এই সব কিছুর মধ্যেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দিল্লির মসনদে নরেন্দ্র মোদীরই যে প্রত্যাবর্তন ঘটতে চলেছে সে বিষয়েও নিশ্চিত বিজেপির এই দাবাং নেতা। Calcutta news.